অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই। আমার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন একটু ভালো করে দেখেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে Thoughts of Billal ভাই ব্যাপক পরিমাণে ভাইরাল। বিল্লাল ভাই লাস্ট ছয় মাসে ইনকাম করেছে ফেসবুক থেকে ষাট লক্ষ টাকা, লাস্ট তিন মাসে ইনকাম করেছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আজকে Thoughts of Billal ভাইকে নিয়ে জাস্ট কিছু কথা বলবো, সেই কথাগুলো শোনার পরে সত্যি আপনারা অনেকে রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। আর যারা নতুনভাবে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চান, যারা নতুন করে Thoughts of Billal ভাইয়ের মতো ভিডিও করতে চান, তারা কিভাবে কাজ করবেন, কিভাবে কি করতে হবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সবকিছু বলবো A to Z. Thoughts of Billal ভাইকে নিয়ে যদি কিছু কথা বলি, সেগুলো শোনার পরে সত্যি অবাক হবেন। Thoughts of Billal ভাইয়ের কিন্তু এই পৃথিবীতে তার বাবা নেই। সে একটা কথা বলেছিল, যদি তার বাবা জীবিত থাকতো তাহলে কিন্তু তার বাবা কতটা খুশি হতো সে নিজেও জানে না। Thoughts of Billal ভাই একসময় হোটেল বয় হিসেবে কাজ করতো, তার বেতন ছিল মাত্র দশ থেকে বারো হাজার টাকা। আজকে সে ছেলেটা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। প্রতিটা মাসে পনেরো থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে Thoughts of Billal ভাই। Thoughts of Billal ভাইকে নিয়ে কিন্তু অনেক কথা বলতে পারবো, যে কথাগুলো বলে আমি শেষ করতে পারবো না। Thoughts of Billal ভাই অনেক মানুষের অনেক উপকার করেছে, হতে পারে সেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারি নাই। আর নতুনদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা ফেসবুকে কাজ করতে চান আপনারা কিন্তু Thoughts of Billal ভাইকে ফলো করতে পারেন। তবে সে যেভাবে ভিডিওগুলো তৈরি করতেছে ওইভাবে আপনারা চাইলে কিন্তু তৈরি করতে পারেন। Thoughts of Billal ভাই ছন্দে ছন্দে কত সুন্দর করে কথাগুলো সাজিয়ে বলে, আসলে সত্যি কথা তার কথায় একটা লজিক আছে, সে যে কথাগুলো বলে বাস্তবতার সাথে মিল রেখে কথাগুলো বলে। এখন অনেকে ভাবতে পারেন Thoughts of Billal ভাইয়ের মতন আমরা যখন ভিডিও করব আমরা কি ভাইরাল হতে পারবো? সত্যি কথা বলতে কি অবশ্যই আপনারা কিন্তু ভাইরাল হতে পারবেন, তবে Thoughts of Billal ভাই তাকে কিন্তু আপনারা ফলো করতে পারেন। আসলে সত্যি কথা বলতে কি, একটা মানুষ যখন নতুন কোনো একটা কাজ শুরু করে, কাজটা কিভাবে শুরু করবে, কোনটা শুরু করবে, কি কিভাবে কি করবে সে কিন্তু কোনো আইডিয়া পায় না। যখন Thoughts of Billal ভাইকে দেখবেন তার থেকে কিন্তু আপনারা অনেক আইডিয়া নিতে পারবেন, সে কিভাবে ভিডিওগুলো তৈরি করে, কিভাবে ছন্দে ছন্দে কথাগুলো সাজিয়ে গুছিয়ে বলে, তার থেকে কিন্তু আপনারা একটা আইডিয়া নিতে পারবেন। বিল্লাল ভাই কিন্তু একদিনে সফলতা অর্জন করে নেয়। আপনি যদি চান ফেসবুকের মাধ্যমে কাজ করবেন, এখানে সফলতা অর্জন করবেন, তাহলে অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, আপনাকে ধৈর্য রাখতে হবে। আসলে ধৈর্য ছাড়া এবং পরিশ্রম ছাড়া কখনো কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। আপনার যতই বন্ধু বান্ধব বলেন, সবাই আপনার সাথে বেমানি করতে পারে, কেউ কিন্তু আপনাকে কখনো সফল হতে সাহায্য করবে না। শুধুমাত্র আপনাকে সফল হতে সাহায্য করবে আপনার কঠোর পরিশ্রম। আপনি যত পরিশ্রম করবেন, যত ধৈর্য ধারণ করবেন, দেখবেন ইনশাল্লাহ একদিন না একদিন আপনার পরিশ্রমের অবশ্যই ফসল কিন্তু আপনি পেতে পারেন। যাই হোক, আপনাদেরকে শুধু আমি একটি কথাই বলবো, আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, কাজ যদি করতে চান, এমন কোনো কাজ করবেন না যেটার কারণে আপনার ক্যারিয়ার নষ্ট হয়। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে মনোযোগ সহকারে পড়াশোনা করেন। আগে কিন্তু পড়াশোনাটা মাস্ট আপনার লাগবে। যদি শিক্ষিত না হতে পারেন তাহলে কিন্তু কিছু করতে পারবেন না। আসলে Thoughts of Billal ভাই কিন্তু একজন এডুকেটেড পার্সন বলতে পারেন। আজকে তার শিক্ষাগত যোগ্যতা আছে, এই কারণে এত সুন্দর সুন্দর কথাগুলো, ছন্দগুলো সে বলতে পারে। আর